2-3 মাসের মধ্যেই গ্ৰীন কার্ড পাওয়া যাচ্ছে। সেটা একজন সিটিজেন, একজন আমেরিকান সিটিজেন তার স্পাউজের জন্য যদি আবেদন করে থাকে।
যদি ইউনাইটেড স্টেটস সিটিজেন কেউ তার স্পাউস এখানে বিয়ে করেন অথবা কোনো দেশে বিয়ে করেছেন, তারা এই তার যে বেনিফিশিয়ারি আমেরিকাতে আছে, বৈধ ভিসায় আসতে হবে। অনেকে প্রশ্ন করে, মঈন ভাই, Bangladesh এ বিয়ে করলে কি আমেরিকায় এসে আবার বিয়ে করতে হবে কিনা? না। কোনো দেশে ডিভোর্স করলে আবার এই ডিভোর্স এখানে হবে কিনা? আমি সবসময় বলি, দুনিয়ার যে কোনো দেশে একবার যদি আপনি বিয়ে করে থাকেন বৈধ উপায়ে এবং সরকারের নিয়ম কানুন মেনে, তাহলে দুনিয়ার সব দেশেরা বৈধ।
বিয়ের যে বিষয়টি বললেন, এই বিয়ের বিষয়ের ক্ষেত্রে যারা একটু আগে বিয়ে করেছে তারা কিভাবে প্রমাণ করবে যে তাদের এই বিয়েটা বৈধ বা সঠিক ছিল? আজকে সুখবর দিয়ে আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই যে ইদানিংকালে, সব সাম্প্রতিককালে যে আমরা দেখতে পাচ্ছি যে 2-3 মাসের মধ্যেই গ্ৰীন কার্ড পাওয়া যাচ্ছে। সেটা একজন সিটিজেন, একজন আমেরিকান সিটিজেন তার স্পাউজের জন্য যদি আবেদন করে থাকে যে বা অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস বা গ্ৰীন কার্ডের জন্য যদি আবেদন করে থাকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কখনো কখনো 2-3 মাসের মধ্যেই গ্ৰীন কার্ডটা পেয়ে যাচ্ছে। এই পাওয়ার পেছনে কি কারণটা আছে? আর আরেকটা কারণ হচ্ছে যে দেরি বা কেন হয়, এটা যে যেটা আমরা বলছি এটা যে খুব ঢালাওভাবে হচ্ছে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, কিন্তু ঢালাওভাবে কেন হচ্ছে না, এটি একটা বিষয়। আর আরেকটা হচ্ছে যে এই যে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস যেটা আমরা বললাম, এটা ফাইল করতে কি কি ধাপ অনুসরণ করতে হয়, এই দুটো বিষয় নিয়ে আপনার কাছ থেকে শুনবো। তাতে করে যারা এই যে গ্ৰীন কার্ড নামক সোনার হরিণটির জন্য অপেক্ষা করেন তারা অন্তত কিছুটা হলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ রানা ভাই সুন্দর উপস্থাপন করার জন্য। আমি সবসময় বলি, TBN24 জনগণকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে সত্যি ট্রিমেন্ডাস একটা ভালো কাজ। কারণ হচ্ছে এই কথাটা জানার জন্য কোনো ক্লায়েন্ট যদি যে কোনো অ্যাটর্নির কাছে, অ্যাটর্নি এট লর কাছে যায়, তারা হল অ্যাটলিস্ট $100 চার্জ করবে সব ধাপ বুঝিয়ে দেওয়ার জন্য। আপনার TBN24-এর মাধ্যমে আপনি এই ধাপটা বুঝতে পারছেন। আপনার TBN24-কে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে হচ্ছে, বর্তমান সময়ে যদি ইউনাইটেড স্টেটস সিটিজেন কেউ তার স্পাউস এখানে বিয়ে করেন অথবা কোনো দেশে বিয়ে করেছেন, তারা এই তার যে বেনিফিশিয়ারি আমেরিকাতে আছে, বৈধ ভিসায় আসতে হবে। যদি আনডকুমেন্টেড হয় তখন কিন্তু হবে না। বৈধ ভিসা যদি দেশে থাকে এবং তার যদি কোনো রকম মানে ইয়া না থাকে, ওভারস্টে না থেকে থাকে, তাহলে আমরা বর্তমান সময়ে ম্যাক্সিমাম 3 মাসের মধ্যে ইন্টারভিউ হয়ে গ্ৰীন কার্ড চলে আসছে। সো এটা হচ্ছে, কিন্তু বিয়েটা হতে হবে লিজিটিমেট বিয়ে এবং বিয়েটার সব ডকুমেন্টেশন প্রপার থাকতে হবে। তারা জিনিসটা দেখতে চায় বর্তমান সময়ে, আগে এটার অনেক সময় নিত, অনেক সময় অনেকের কেস 2 বছর 1.5 বছর পেন্ডিং আছে। এখন বর্তমান সময়ে তারা করছে কি, বর্তমান পলিসি অনুযায়ী তারা উইদিন 3 মাস গ্ৰীন কার্ড দিয়ে দিচ্ছে স্পাউসদেরকে। তারা কি গ্ৰীন কার্ড দিচ্ছে? টেম্পোরারি গ্ৰীন কার্ড দিচ্ছে 2 বছরের। তারা দেখতে চায় এই 2 বছর পরে আবার এটাকে পার্মানেন্ট করতে হবে, তখন তারা সব কিছু আরও বেশি করে ভেরিফাই করবে। কিন্তু বর্তমানে তারা যদি দেখে যে বিয়েটা বৈধ, তারা একসাথে ছিল, প্রপার ডকুমেন্টেশন আছে এবং বিয়ের মধ্যে কোনো টাকা পয়সার লেনদেন হয় নাই, এজ ডিফারেন্স খুব একটা বেশি না, একটা রিয়েল ম্যারেজ তারা মনে করে। আমি নিজে ইন্টারভিউতে যাই, আমরা নিজে যখন ইন্টারভিউতে যাই, ইন্টারভিউতে সবসময় আপনাদেরকে বলি, এই মনে হচ্ছে খুবই ইজি, কিন্তু আপনি যদি অ্যাটর্নি থাকে আপনাকে অল the guide করতে পারে। কিন্তু যদি নিজে নিজে যান, আপনার কাছে জীবনে তো প্রথম একটা বিষয়, ইন্টারভিউতে গেলে অনেকে ভয় পায়, ছোট্ট একটা ভুলের কারণে আপনার হয়তো ইনভেস্টিগেশন হতে পারে, তখন আবার অনেক লেংদি সময় লেগে যেতে পারে। যদি সব সঠিক থাকে 2 মাসের ভিতরে 2.5 মাসের ভিতরে ইন্টারভিউ ডেট চলে আসে। ইন্টারভিউতে যদি আপনি কনগ্রাচুলেশন দিয়ে আপনাকে পাস করেন, অ্যাপ্রুভ করে, উইদিন নেক্সট উইক তার গ্ৰীন কার্ড চলে আসছে। তো this is most important. কিন্তু সবসময় আপনারা বলি আইনের বহির্ভূত কিছু করবেন না। এবং যদি বিয়ে দুনিয়ার যে কোনো জায়গায়, অনেকে প্রশ্ন করে মঈন ভাই Bangladesh এ বিয়ে করলে কি আমেরিকায় এসে আবার বিয়ে করতে হবে কিনা? না, কোনো দেশে ডিভোর্স করলে আবার এই ডিভোর্স এখানে হবে কিনা? আমি সবসময় বলি দুনিয়ার যে কোনো দেশে একবার যদি আপনি বিয়ে করে থাকেন বৈধ উপায়ে এবং সরকারের নিয়ম কানুন মেনে, তাহলে দুনিয়ার সব দেশেরা বৈধ। তালাক যদি আপনি দুনিয়ার কোনো এক দেশে দেশের নিয়ম নীতি মেনে তালাক দিয়ে থাকেন এবং রেজিস্ট্রেশন করা থাকে সরকারি উপায়ে, আপনি দুনিয়ার সব দেশে এটা বৈধ, আলাদাভাবে কোনো কিছু করার প্রয়োজন নাই। আপনার যদি অ্যাটর্নি থাকে আপনার অ্যাটর্নি আপনাকে বুঝিয়ে বলার কথা, এক্সট্রা কোনো প্যানিক অথবা কোনো ধরনের যে টেনশন নেওয়ার উচিত না।
তো ধরুন যে যারা অনেক সময় আমরা দেখেছি যে ইমিগ্রেশনে বা ইমিগ্রেন্ট হওয়ার জন্য তো বিভিন্ন ক্যাটাগরি রয়ে গেছে, তাই না? তো আমরা সেক্ষেত্রে যদি F4 ভিসার ক্ষেত্রেই দেখি যে অনেক সময় ভাই বোনরা এক ভাই বোনদের জন্য আবেদন করছে, অনেক দিনের পর দিন অপেক্ষা করছে, তাই না? তো এই যে বিয়ের যে বিষয়টি বললেন, এই বিয়ের বিষয়ের ক্ষেত্রে যারা একটু আগে বিয়ে করেছে তারা কিভাবে প্রমাণ করবে যে তাদের এই বিয়েটা বৈধ বা সঠিক ছিল? সে কারণে তাদের কি কি ডকুমেন্টসগুলো আগে থেকেই জোগাড় করে রাখা দরকার?
বিয়ে আপনি যখন করেন তখনই সেটা আপনার বিয়ে ওই ডেটটাই কার্যকর হবে। তবে বিভিন্ন দেশের কারোর ক্ষেত্রে দেখা যায় কি অনেকে বিয়ে করে ধর্মীয়ভাবে, ধর্মীয় বিয়েটা কোনো দেশে কিন্তু, এটা অন্য অন্য দেশে হতে পারে, আমেরিকায় ধর্মীয় বিয়ে কখনোই তারা আইনসিদ্ধ মনে করে না। বিয়েটা হতে হবে রেজিস্টার্ড হতে হবে, দুনিয়ার যে কোনো দেশে হোক না কেন। অনেকে প্রশ্ন করে যে স্যার সৌদি আরবে যে বিয়ে করবো ওই দেশে তো কোনো কাবিন টাবিন হয় না, বিদেশে গেলে নাকি কোনো লেংদি প্রসেস। আমি বলি আপনি যে দেশে বিয়ে করেন না কেন ওই দেশের নিয়ম নীতি অনুযায়ী যদি করে থাকেন বিয়েটা তাহলে ঠিক আছে, কিন্তু মৌখিক বিয়েটা কোথাও বিয়ে না, এটা রেজিস্টার্ড হতে হবে। যেমন সরকারি কাগজ থাকতে হবে যেটা ভেরিফাই করা যায়।
মানে একটা কাগজ থাকতেই হবে।
যেমন হিন্দু ধর্মে আমি আগেও বলেছি তালাক নাই। তালাক হিন্দু ধর্মে একবার যদি আপনি বিয়ে করে কাউকে সারা জীবনের বিয়ে, তালাক দেওয়া যেত না আগে, কিন্তু এখন এই মনে করে অনেকে বিয়ে করেছে, হয়তো ফার্স্ট ওয়াইফকে তালাক দিয়েছে, তো মৌখিক তালাক দিল, সে পুরোহিতের কাছে তালাকটা, এই তালাকটা পরে সে আবার বিয়েও করলো, কিন্তু বিয়েটা তখন আর বাতিল হয়ে যাচ্ছে যে তালাকটা যেহেতু সরকারি আইনে বৈধ না। সো এই ক্ষেত্রে আপনারা আপনাদের অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, সব কিছু বৈধতার সুযোগ আছে, এক্ষেত্রে কোর্টের মাধ্যমে করা যায়, তখন এটা মোর যে আইনগত বাধ্যবাধকতার মধ্যে পড়ে আর কি।
তো সেক্ষেত্রে আপনি যে বিয়ের রেজিস্ট্রেশনের কথাই বললাম, যে আমাদের মুসলিম ধর্ম মতেই যদি আপনি একটা উদাহরণ দিলেন, মুসলিম ধর্ম মতে যদি আমরা দেখি যে কাবিননামা লাগে রেজিস্ট্রেশনের জন্য লাগে ইত্যাদি, আর কি কি ডকুমেন্টস দিতে হয় তাদের বিশ্বাসযোগ্যতার জন্য?
মুসলিম ধর্মে বিয়ের জন্য দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে নিকানামা, যেটা আমরা বলি নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, দুইটাই কিন্তু ইংলিশ bangla হতে হবে, কারণ bangla যদি হয় তাকে ইংলিশ করতে হবে, সেমভাবে ম্যারেজ সার্টিফিকেট bangla থাকে ইংলিশ করতে হবে।
সার্টিফিকেট,
এই দিনটা দুইটা ডকুমেন্টের প্রয়োজন। বাকি তো আপনার ছবি, বিয়ের সময়ের ছবি, যদি অনুষ্ঠান করে থাকেন অনুষ্ঠানের ছবি, আপনি যদি কাবিন, যদি আপনার যে অনুষ্ঠান করে থাকেন অনুষ্ঠানের ছবি লাগে, তারপরে বিয়ের হানিমুন, প্রতিটা স্টেপে অনেকে বলে কি ছবি, অনেকে এই ভুলটা করে, আমার জানা মতো অনেকেই ভুলটা করে।
এইটাই। বিয়ে পরবর্তী যে হানিমুন করতে গেছেন বিভিন্ন ছবি।
এখন সব ছবি করে কি তারা সবাই প্রোফাইলে দিয়ে রাখে, অথবা সে হয়তো ফেসবুকে স্টোর করে রাখছে, ফোনে রাখছে। প্রশ্ন করলে যে ছবি কোথায়, ফোনে আছে, ফোনের ছবি অফিসার আপনার দেখবে না, you have to print out all the pictures. এবং অনেকে দেখা যায় যে তাদের বিয়েটা করেছে ঠিকই, কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় কোনো update নাই, কেননা সে লজ্জা পাচ্ছে, বিয়ে করে সে লজ্জিত। যখন বিয়ে করে লজ্জিত হন, সেই বিয়েটা আসলে বৈধতার পর্যায়ে পড়ে না। That means আপনি আপনাকে পরিচয় দিতে পারছেন না, এটা কোন রকম বিয়ে। আপনার প্রোফাইলে লেখা আছে আপনি সিঙ্গেল, আপনি হয়তো ম্যারিড, তো আপনার যদি দেখবে ফ্রড, তখন তারা মনে করে you are committing fraud. এবং বিয়ের ফ্রডটা কিন্তু খুব সিরিয়াস, 99 ইয়ার্স বার, মানে সারা জীবনে আপনি আর অন্য কোনো বেনিফিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, করলেও আপনি গ্রাহ্য হবে না।
তার মানে মোটামুটি সুপ্রিয় দর্শক নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ক্ষেত্রে আপনাদের বৈধ বিয়েটাকে যদি প্রমাণ করতে হয় ইমিগ্রেশন অফিসারের সামনে কি কি ডকুমেন্টস লাগতে পারে সেগুলো কিন্তু আমরা বলে দিলাম। সুতরাং যারা এই ধরনের ভিসায় যারা এই দেশে আসতে চান তারা অন্তত যারা বিয়ে করেছেন এই বিষয়গুলো।
এখন এক ধরনের প্রতারণা হচ্ছে, আপনাকে যে প্রসঙ্গত আসছে, অনেকেই দেখা যায় যে নতুন যারা তাদেরকে একটু প্রতারণার ফাঁদে ফালায়।
হ্যাঁ হ্যাঁ,
কীভাবে ফালায়? আমাকে কেউ পার্সোনালি নেবেন না, কারণ আমি এগুলা মানুষের দুঃখ শুনি বিধায় আমি টেলিভিশনের মাধ্যমে বলতে চাচ্ছি আপনাদেরকে, যারা এইরকম ভিকটিম হয়ে থাকেন সতর্ক হবেন।
না মানুষকে জানানোর জন্য আমাদের, হ্যাঁ
দেখা গেল স্পাউস, স্বামী বা স্ত্রী যে কোনো এক পক্ষ হতে পারে, সে তাকে বিয়ে করলো, প্রতিশ্রুতি দিল আমরা তোমার সাথে বিয়ের মধ্যে আবদ্ধ হলাম, ওকে রেজিস্ট্রেশন করবো না, 5 বছর পরে করবো। কারণ তার কিন্তু ছেলে বা মেয়ের একটা পক্ষ কিন্তু গ্রিন কার্ডটা দরকার, কিন্তু সে তারা হ্যাঙ্গিং করতে করতে দেখা গেল 5 বছর আর রেজিস্ট্রেশন করে না বিয়ে, কিন্তু তার কিন্তু গ্রিন কার্ডটা হচ্ছে না। তখন সে গ্রিন কার্ড অ্যাপ্লাই করতে পারতেছে না, সে ডিপোর্টেশন প্রসিডিং হয়তো কোনোভাবে আছে। সো এই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। যার সাথে বিয়ে আবদ্ধ হন, দেখ যদি গ্রিন কার্ড আপনার গ্রিন কার্ড পাওয়া অন্যায় না, অথবা এটা কোনো ক্রাইম না। আপনি যদি কোনো সিটিজেনকে বিয়ে করেন গ্রিন কার্ড ডেফিনেটলি আপনার আসবে, কিন্তু আপনার উদ্দেশ্য হতে হবে মহৎ উদ্দেশ্য হতে হবে সারা জীবন তার সাথে সংসার করবেন, কোনো ধরনের আর সংসার, আমি সবসময় বলি সংসার করবেন, প্রতিজ্ঞা করবেন, কিন্তু কালকে যে সমস্যা হতে পারে এমন কোনো গ্যারান্টি নেই, সমস্যা হবে না যে হতেই পারে। কিন্তু আপনার ইমিগ্রেশন আপনার ইন্টেনশনটা কি, ইন্টেনশনটা কি সারা জীবনের জন্য নাকি আপনার গ্রিন কার্ডের জন্য ইন্টেনশন? যদি সরকার, যদি অফিসার, ডিএইচএস অফিসার যদি মনে করে যে আপনার শুধুমাত্র উদ্দেশ্য শুধুমাত্র গ্রিন কার্ড, তাহলে কিন্তু অপর পক্ষ যে আপনাকে স্পন্সর করলো সে কিন্তু আপনার নামে প্রতারণার জন্য ম্যারেজ ফ্রড কমপ্লেন করতে পারে। ওইটা করলে আবার যেই পক্ষ প্রতারণা করলো সে কিন্তু গ্রিন কার্ড লুজ করার সম্ভাবনা আছে। এক্ষেত্রে প্রচুর লোক আসছে যারা দেশ থেকে আসে, আসার পরে চলে যাচ্ছে, আবার কেউ এখানেও আছে, হঠাৎ মাঝখানে সমস্যা হলো তো গ্রিন কার্ড পাওয়ার পরে শেষ। তো এই বিষয়টা আপনারা যাচাই বাছাই করবেন, তবে অন্যায়ভাবে কারো ক্ষতিও করবেন না। আর যদি নিজেকে ভিকটিম মনে করেন আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আমরা এগুলো প্রচুর কমপ্লেন পাচ্ছি এখন, আপনারা সতর্ক থাকবেন। দুই পক্ষকেই বলছি আপনারা সতর্ক থাকবেন।
অনেকেই প্রশ্ন করে থাকে, এটা তো বিয়ে একেবারে যেটা আমরা বললাম সামাজিক ধর্মীয় রীতিনীতি মেনে যারা করছে ঠিকই আছে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে বিয়ে এই মুহূর্তে করছে না, কিন্তু তার একজন প্রেমিকা আছে বা ফিয়ান্সে আছে, হ্যাঁ
হ্যাঁ রানা ভাই, আপনি তো
তাকে যদি আমি এখানে নিয়ে আসি, নিয়ে এসে কি উপায়ে আমি যদি দেখায় কি গ্রিন কার্ডটা পেতে পারে?
হ্যাঁ ধন্যবাদ নানা ভাই, ধন্যবাদ। ফিয়ান্সে হিসাবে গ্রিন কার্ড হবে না, ফিয়ান্সে হিসাবে তাকে আপনি নিয়ে আসতে পারবেন।
আসতে পারলাম।
এই প্রসেসটা লাগে 12 থেকে 16 মাস লাগে, কিন্তু সব ক্ষেত্রে তারা বিশ্বাস করতে হবে যে আপনার রিয়েল ফিয়ান্সে, জীবনে দেখাও হয় নাই।
আচ্ছা,
আপনি যদি ফেসবুকে ফিয়ান্সে হয়ে গেল তাকে বিয়ে করেন, এরকম ঘটনা ঘটার প্রেক্ষিতে সরকার এগুলো খুব বেশি স্ক্রুটিনি করে। কারণ হচ্ছে এরকম ফোন অনেক আর আরেকটু কথা বলি, আমাকে একজন আমেরিকান লোক, কয়েকজন, একজন বলবো না, কয়েকজনের কল দিচ্ছে, বিভিন্ন জাতি ধর্ম বর্ণের, তারা Bangladesh এ যাচ্ছেন, ফেসবুকে তারা একটা সম্পর্ক করে, সম্পর্ক করার পর ওই ভদ্র মেয়ে, ভদ্র মহিলা বা যে মেয়ে বিয়ে Bangladesh থেকে আসছে, তারা কিন্তু মহান খুশি, আমেরিকান সে পাত্র পেয়ে গেছে, সে সাদা বা সে কালো, তার সাথে বিশাল সম্পর্ক, সে হয়তো তাকে দেশে গেছে, যাওয়ার পরে বিয়ে হয়েছে, সে কিন্তু কিছুদিন থাকার পর আমেরিকা আসার পর সে ভুলে গেছে, সো এটাও হচ্ছে আপনারা ফেসবুক বা মিডিয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করবেন, কারণ আপনার যদি হাত না থাকে তারা কিন্তু কিছু করতে পারছে না। যদি আপনি দেশে ওই লোকটা যদি দেশে যায়, সরকারি যদি কর্ম করতে হয়, আবার যদি ধরেন এখান থেকে যে যায়, সে যদি আমেরিকার নাগরিক হয়, অবশ্যই নাগরিক হতে হবে, এবং নাগরিক হওয়ার পরে সে যদি সরকারি কোনো কাজে আমেরিকা দেশে যায়, অন্য দেশে বিয়ে করে কাজে গেল, তখন তাকে ভাওয়া ফাইলটা করা যায়, দেশ থেকে ভাওয়া ফাইল করতে পারবে। কিন্তু যদি সে সরকারি অফিসার না হয়, ভাওয়া ফাইলটা টিকবে না। সেই ক্ষেত্রে আপনাদের সবাইকে বল, দেশ থেকে যারা এই প্রোগ্রামটা দেখছেন, আপনারা জানি আমেরিকাতে আসার জন্য সবাই উৎসুক, কিন্তু আপনারা অনেকের সাথে এমন এমন ভাবে চুক্তিবদ্ধ আছেন যে আপনারা পরবর্তীতে কুল কিনারা পাচ্ছেন। আপনারা যা করবেন জেনে শুনে করবেন। আমেরিকায় সর্বশেষ আশ্রয়স্থল না, আপনারা যদি সঠিকভাবে আসতে আমেরিকা আসলে ভালো, কিন্তু বেঠিকভাবে আসলে অনেকেরই বিভিন্ন সমস্যা হচ্ছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।